ছোট ছিলাম, সব ভুলে যেতাম। সবাই বলতো, মনে রাখতে শিখো। বড় হলাম, কিছু ভুলি না। এখন কিন্তু দুনিয়া বলছে, ভুলে যেতে শিখো। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না। পরিবর্তন মেনে নিতে পারলে জীবন সুখী, আর নিজেকে পরিবর্তন করতে পারলেই আপনি সুখী। ফটো এডিট নয়, চরিত্র এডিট করো, ভবিষ্যৎ ভালো হবে। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত। লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। লাইফে দুটো জিনিস কখনো মানুষকে ছেড়ে চলে যায় না, ছায়া আর আফসোস। যেটা ভাগ্যে নেই, সেটা কাঁদলেও পাওয়া যায় না। পর তো পর, কিন্তু আপনগুলোও সব শালা স্বার্থপর। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। জীবনে তারা কাঁদে বেশি, যারা 10 জনকে না, একজনকে মন থেকে ভালোবাসে। যেটা ভাগ্যে নেই, সেটা কাঁদলেও পাওয়া যায় না। সমালোচনা করতে যোগ্যতা লাগে না, সমালোচিত হতে যোগ্যতা লাগে। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। আমাকে নিয়ে কে কী ভাবলো, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি কাউকে ইমপ্রেস করার জন্য বা উৎসাহিত করার জন্য জন্মাইনি। বাবার হোটেলে থেকে বের হয়ে দেখো পৃথিবীর এক মুঠো ভাতের কত মূল্য। সুন্দর রূপ একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। তুমি যাকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে তো? তুমি যাকে আপন ভাবো, সে তোমাকে আপন ভাবে তো? যদি না হয়, তাহলে তোমাকে যে ভালোবাসে, তাকেই তুমি ভালোবেসে আপন করে নাও। সবাই বলে অপরকে কষ্ট দিয়ে সুখী থাকা যায় না, কিন্তু বাস্তবে তারাই সুখী হয় যারা অপরকে কষ্ট দেয়। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয়। যিনি দিতে শেখেননি, তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। যদি বুঝতে পারেন মানুষটা ডিপ্রেশনে আছে, তাকে কোনো জ্ঞান বা উপদেশ দিবেন না। সে কি বলতে চায়, আগে সেটা শুনুন।
এই সময়টাতে মানুষ উপদেশ শুনতে চায় না, শুধু চায় কেউ তার ভেতরের কথাগুলো মন দিয়ে শুনুক। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়াও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং নিজস্ব অবস্থানে নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, আর এটাকেই আত্মতৃপ্তি বলে। ছোটবেলাটা যেন আজও উঁকি দিয়ে বলে ওঠে, খুব তো বড় হতে চেয়েছিলিস, এখন দেখ কেমন লাগে। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও আল্লাহ আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন। তিনি মহান, তিনি সর্বশক্তিমান। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে, তখন সম্পূর্ণ মন থেকেই করে। যে টাকা ধার নেয়, তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয়, তাকে অনেকবার চাইতে হয়। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়।